দেখুন, 1806 জনের তালিকা, তার মধ্যে তো তৃণমূলের সব পরিবারের লোকজন ভর্তি। স্বাভাবিকভাবে তৃণমূল শিক্ষক দিবসে চুরির যে সিন্ডিকেট, চুরির যে ক্লাসরুম, তাকে তৃণমূল মাস্টারি করেছে। এবার স্বাভাবিকভাবে তাদের চোরেদের মাস্টার মশাইরা চোরেদের ক্লাসরুমের ভেতরে তাদের পরিবারের সদস্যদের চাকরি করিয়ে দিয়েছে দুর্নীতি করে বেআইনিভাবে। এখন মুশকিল হচ্ছে এটাই তো আলটিমেট নয়, এর বাইরে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে রাজ্যের আইনজীবী কিংবা সিবিআইয়ের আইনজীবী কিংবা এসএসসি বারে বারে যে তথ্য জমা দিয়েছিল অযোগ্য শিক্ষকের তালিকা, সেটা তো 6-7 হাজারের ওপরে। এখনও অনেক তালিকা বাকি রয়েছে, এ তো সবেমাত্র শুরু, এখনও শেষ দেখা বাকি রয়েছে। রাজ্যের সরকার বারে বারে চেষ্টা করেছে যাতে অযোগ্যদের আড়াল করা যায়। এই একটা নির্বাচিত সরকার এসএসসিকে দুর্নীতির সিন্ডিকেটের শাখা অফিসে পরিণত করেছে। না হলে একটা সরকার কি করে এসএসসিকে দিয়ে যোগ্যদের বাঁচানোর চেষ্টা না করে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করে? গতকালকেও হাইকোর্টে রাজ্যের সরকারের আইনজীবী কল্যাণবাবু তিনি আবেদন করেছেন যাতে অযোগ্যদের গ্রুপ সিতে চাকরি দেওয়া যায়। মানে গোটা রাজ্য জুড়ে একটা সরকার চুরি, দুর্নীতি, লুটকে প্রাতিষ্ঠানিক চেহারা বানিয়েছে। স্বাভাবিকভাবে আজকের দিনে এই সরকারটাকে অযোগ্য না করলে যোগ্যরা কখনো চাকরি পাবে না। এই সরকার যতদিন থাকবে তারা তাদের চোরগুন্ডা, বদমায়েশ, অপরাধী, দালাল, এই চাকরি চোরদের বাঁচানোর চেষ্টা করবে। সরকারটাকে অযোগ্য করতে হবে, সরকারটাকে সরাতে হবে। কিন্তু প্রশ্ন হলো, এই 1806 জনের তালিকা তো শুধু নয়, 30 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। আজকে যদি এই 1806 জনের তালিকা সামনে না আসতো, যদি 1806 জন প্রথম থেকেই বাদ যেত, তাহলে তো ওই 30 লক্ষের মধ্যে কেউ না কেউ চাকরিটা পেতে পারত। আর অযোগ্যরা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের টাকাগুলো কে ফেরত দেবে? তাদেরকে আজকে রাস্তায় পথে বসিয়ে দিয়েছে টাকাগুলো সব চুরি করে। আমি বলছি দুর্নীতির শেষ অবধি পৌঁছতে হবে, যে মাথাকে ধরতে হবে। এই যে অযোগ্য হিসেবে যাদের তালিকা সরকার জানালো, এদেরকে জেরা করা হোক, রাজ্যের সরকার করুক, সিবিআই করুক, কোর্ট মনিটরিং তদন্ত হোক, এরা কাকে টাকা দিয়েছিল, সেই টাকা কতদূর অবধি পৌঁছেছে। শুধুমাত্র শিক্ষকরা তারা কাজ হারিয়ে রাস্তায় বসে থাকবে, আর চোর দালালরা, এই সরকারের এমএলএ নেতামন্ত্রীরা তারা বহাল তবিয়তে ঠান্ডা ঘরে বসে থাকবে, এটা হতে পারে না। দুর্নীতির কথা সরকার নোটিশ দিয়ে সরকারিভাবে স্বীকার করেছে, তাহলে দুর্নীতির মাথা কেউ ধরতে হবে, আসল অপরাধীকে ধরতে হবে। অপরাধী এরা নয়, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারাও অপরাধী নয়, যারা অযোগ্য তারাও অপরাধী নয়, যারা যোগ্য তারাও অপরাধী নয়। সরকারের খামখেয়ালিপনা, সরকারের অযোগ্যতা, সরকারের দুর্নীতির সিস্টেমের বলি এই ছেলে মেয়েগুলো। এদের পাশে সর্বতোভাবে থাকতে হবে, মানবিকতার দিক দিয়ে দেখতে হবে। সরকার মানবিক নয়, সরকার অমানবিক। তার জন্যই তো মাননীয় মুখ্যমন্ত্রী এইচএস স্কেলের একজন শিক্ষককে গ্রুপ ডি স্টাফ করবে বলেন। এই অমানবিক সরকারকে সরাতে হবে, এই স্থায়ী সমাধান করতে হবে, দুর্নীতির মাথা ধরতে হবে, কড়ায় গন্ডায় পাই টু পাই টাকা উদ্ধার করে এদের পৌঁছে দিতে হবে।